Hello friends, welcome to my channel Learn with Sahin. আমি শাহিন। গতকাল OBC নিয়ে আমি একটি ভিডিও দিয়েছিলাম এবং সেখানে আমি বলেছিলাম যে জুন মাসের মধ্যে OBC মামলার নিষ্পত্তি হয়ে যাবে। তো আজ বিভিন্ন নিউজ চ্যানেলে এই OBC সংরক্ষণ বা OBC মামলা নিয়ে বিভিন্ন নিউজ ঘুরে বেড়াচ্ছে। তো চলুন আগে নিউজ চ্যানেলে কি দেখাচ্ছে সেটা দেখাই, তারপর আমি বাকি বিষয় নিয়ে আলোচনা করব। 18 বাংলার এটা দেখাচ্ছি। বিভিন্ন জায়গায় দেখতে পাবেন যে লেখা রয়েছে 7% থেকে বাড়িয়ে 17%, হাইকোর্টের রায়কে মান্যতা দিয়ে OBC সংরক্ষণ নীতি চূড়ান্ত করল রাজ্য সরকার। মোট 140টি জাতিকে OBC তালিকায় অন্তর্ভুক্ত করা হলো। এর মধ্যে 76টি জাতিকে সমীক্ষার ভিত্তিতে নতুন করে অন্তর্ভুক্ত করা হলো। আগে থাকা 66টির মধ্যে 64টি জাতিকে রাখা হয়েছে, বাকি দুটি জাতি নিয়ে এখনও পুনরায় সমীক্ষা চলছে। সমীক্ষার ভিত্তিতে এই তালিকায় অন্তর্ভুক্ত করা হলো। নবান্ন সূত্রে এমনই খবর। বহু প্রতীক্ষিত OBC তালিকায় 25 সম্প্রদায়ের অন্তর্ভুক্তির প্রস্তাব অনুমোদন মন্ত্রিসভার বৈঠকে। এটা 125 হবে যতটা আমার কাছে খবর রয়েছে। এই যে 7% থেকে 17% করা হলো, চাকরি নিয়োগের পরীক্ষায় OBC সংরক্ষণ নীতি চূড়ান্ত, সব জায়গাতে এই নিউজ হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে মান্যতা দেওয়া হয়েছে।
তো নিউজ চ্যানেলে যেগুলো দেখাচ্ছে সেগুলো আমি আপনাদের দেখালাম। এবার আসি মূল আলোচনায়। আগের দিনও বলেছিলাম যে নিষ্পত্তি হয়ে যাবে খুব তাড়াতাড়ি, আজকে তার একটা ফলাফল দেখতে পেলেন, নিউজ চ্যানেলে দেখাচ্ছে মন্ত্রিসভায় অনুমোদন পেয়েছে। তো প্রথমেই বলে রাখি যে 25টি যেটা দেখাচ্ছে আমি তখনও বললাম, এখনও বলছি, যতটা খবর আছে মোট 125টি সাবকাস্ট নতুন করে অনুমোদন পেয়েছে। এবার বলে রাখি, অনেকের মনে এবার প্রশ্ন আসবে যে সার্টিফিকেটগুলো বাতিল হয়ে গিয়েছিল, অর্থাৎ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে যেগুলো বাতিল বলা হয়েছিল সেগুলো কি সব সুরক্ষিত? তো হ্যাঁ, বলে রাখি যে সব জাতিগুলোই সুরক্ষিত, প্লাস নতুন করে আবারও নতুন করে অ্যাড হয়েছে অনেক জাতি। তো সেটা লিস্ট এলে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব এবং আপনারাও পেয়ে যাবেন। তো আমি যদি আগে পাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। OBC নিয়ে চিন্তার কোনো কারণ নেই। এসএসসি পরীক্ষার ফর্ম ফিল আপের আগেই আশা রাখছি OBC সমস্যার সমাধান হয়ে যাবে। বাকি আপডেট যখন পাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।